বিরতির পর আবারও স্বাগত সংবাদে। মোহনপুর ব্লকের অধীন মান্দাই আরডি ব্লকের রাজচন্তাই এডিসি ভিলেজের পূর্ব রাজচন্তাই গ্রামে একটি বক্স কালভার্ট নির্মাণের দুর্নীতির অভিযোগ বা আজ করতে পেরেছে বা অভিযোগ উঠেছে এলাকার সাধারণ মানুষের, এবং সে বিষয়ে কিন্তু বিভিন্ন বার রিটার্নিং অফিসার থেকে শুরু করে সাধারণ পঞ্চায়েত প্রধান প্রত্যেকের কাছে কিন্তু জোরালো দাবি জানানো হয়েছিল যে রাস্তা সংস্কারের নামে যে যেভাবে কাজ করা দরকার বা প্রয়োজন বা যেভাবে ওয়ার্ক অর্ডার বেরিয়েছিল সেভাবে কিন্তু করেনি, এবং তার কারণে কিন্তু কাজের নিম্নমানের অভিযোগ তুললেন এলাকার মানুষ, এবং সে বিষয়ে কাজ যেন না হয় তার জন্য কিন্তু তারা প্রশাসনের কাছে দ্বারস্থ হলেন। এবং এলাকার মানুষ কেন সেই বাধা দিচ্ছেন বা কাজের কি কি দুর্নীতি রয়েছে সে বিষয়ে জানালেন এলাকার সংশ্লিষ্ট শ্রী সুরেন্দ্র দেববর্মার মুখ থেকে শুনবো কি অভিযোগ উঠে উঠে এসছে এই বক্স কালভার্ট নির্মাণের ক্ষেত্রে।
এক মাস। তারপরে কোনো সমস্যাগুলি আছে?
সমস্যাগুলি তারা প্রথমে এটা ও সাইড ওয়াল আছে না, ও ব্রিজের লগে লাগাই যায়, তারা লাগাইছে না।
হুম
পরে দিয়ে আমরা কমনের সময় তারা একটা লাগাই দিছে, পরে যখন এখানে মাটি দিছে পরে দরজার গাড়ি দিয়ে সময় এটা ভেঙে গেছিল। এরপরে তারা দেখাইছি, তারা কইছে কিচ্ছু হইতো না, এ কথা কইছে কি
হুম তারপরে এদের সম্পূর্ণভাবে গুলি কাজটা হয়েছে নাকি?
না। তারা তো কইতাছে এখন সম্পূর্ণভাবে হয়েছে না, আবার করবো এটা এ কথা কইছিল আর কি, এটা দিয়ে কথা মানে দিয়ে গেছে কি আমরা পাড়ার মানুষে।
হুম হুম, পার মানুষের।
হ্যাঁ,
তারপরে এ- এগুলি সাইড ওয়াল গুলি এটা আছে।
সাইড ওয়াইড গুলি তো এটা তো থাকতো না, তো এটা তো বাঙ্গো, এটা তো ডাইরেক্ট ব্রিজের লেগে লাগাই করছে না, এটা এক্সট্রা ভাবে তারা করছে।
ও
প্রথমে তারা এটা তো মানে লাগানো আসলো, তারা লাগাইছে না, পরে আমরা কবনে পরে তারা এটা সাইড সাইড ওয়াল, এটা সাইড ওয়াল না, ব্রিজের লগে এটা লাগাইয়া কাজটা করছে না, পরে দিয়ে আমরা কবনে পরে করছে এটা, পরে তো এটা তো জয়েন না, তো এটা তো এক্সট্রা ভাবে দিছে, এক্সট্রা ভাবে দিওয়ানে পরে এটা যখন মাটিতে যখন ওইখানে দিছে পরে এটা ফাইটা ভেঙে গেছিল আর কি, এটা তো টিকতো না।
হুম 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 যে হুম এটা ঠিক তো না না।
হুম।
তারপরে আপনারা এখানে কি বলতে চান? গ্রাম অঞ্চলে রাস্তাঘাট বাড়ার জন্য বর্তমানে সরকার বিভিন্ন জায়গাতে আপনারা এই এলাকাতে দীর্ঘদিন বছর যাবৎ ব্রিজগুলি নেই, তারপরে বাইকগুলি আসা যাওয়া করতে পারে না বৃষ্টি বাদল হলে।
আমি নিউজ লাইভে একটু পরে ফোন করছি।
এই এখনের রাস্তা পাওয়া যেটা আপনারা রাস্তাগুলি পেয়েছে, তারপরে ব্রিজ, দুটো ব্রিজগুলি বর্তমানে সরকারের উদ্যোগে যেটা ব্রিজগুলি নতুন করে নির্মাণ করা হয়েছে, এ নতুন করে নির্মাণ করার পর তারপরে এখানে সঠিক কাজটা করছে না, কি বলবেন?
না, আমরা তো যখন তো নাই সরকারের তো প্রথমে ধন্যবাদ দেই, যখন আমরা রাস্তা দিছে, ঠিক আছে দিছে, এটাই তো ঠিক আছে। তো মানে দিছে যে তারা যে এটা কার দোষ কইতাম, ইঞ্জিনিয়ারের দোষ, আমি মনে করি ইঞ্জিনিয়ারের দোষ। তারা তো সবসময় কাজ করে, তারা তো একটা আইডিয়া আছে, আমরা তো পাড়ার মানুষ কিতা কমু।
হুম হুম
তবে তো আমরা তারা কইছি এটা ভেঙে গেছে, পরে আমি তারা খবর দিছি, পরে তারা কয় এটা কিচ্ছু হইছে না, পরে ব্যবস্থা করম কইছে। এটা তখন তো রাস্তা ক্লিয়ার হয়েছে না, পরে আমরা কুটুম্বের কথা দিয়ে আমরা পাড়ার মানুষ দিয়ে গেছে আর কি।
হুম
ঠিক আছে, আমরা তো আগে তো রাস্তা নাই, মানে রাস্তা তো এখন তো সরকার আমরা রাস্তা দিছে, সরকার তো আমরা খুব ধন্যবাদ জানাই। ঠিক আছে, মানে এখন আমরা পাইছি রাস্তা, ঠিক আছে, আমরা তো একটু মনটা মানে মানে শান্তি হয়েছে নাকি, কে শান্তি হয়েছে না, এটা তো বিশ দিন টিকতো না, তো দেখো না এটা সাইড ওয়াল ভেঙে গেছে, কয়দিন টিকবো?
হুম শান্ত। হুম
আমরা তো যখন রাস্তা পাইবো তো আমি তো আর কবে পাইবো এটা তো আর শিওর নাই।
হুম
একবার ব্রিজ হয়ে গেলে তো একশো বছরে দুইশো বছরে মেদ দিয়ে, এটা তো একশো বছরে দুইশো বছরে যাইতো না। এবারে যদি ব্রিজটা আইলে সাইড ওয়ালটা এটা এটা তো সাইড ওয়াল না, এটা তো পড়ে যাবে এই লেগে তো এটা তো আমরা পাইছি রাস্তা, ঠিক আছে, তারপর আমরা পাড়ার মানুষ ওখানে মানে সান্ত্বনা নাই আর কি, সান্ত্বনা নাই আর কি, শুধু আমরা দুঃখ আর কি।
সান্ত্বনা নাই,
আমরা তো রাস্তা আগে নাই আগে নাই অনেকবার চালাইছি, অফিস কাছে গেছি গেছি পরে ঠিক আছে আমরা রাস্তা পাইছি, এই সময় আমরা খুশি, এখন তো খুশি খুশি হই, কিন্তু এতটা খুশি না কি কিরে এটা তো সাইড ওয়াল তো এখন ভালো না, তো এটা তো সব মানে ভেঙে যাবে, বিশ দিন টিকতো না, এখন বৃষ্টি পড়লে তো আর টিকতো না, এটাই আর কি। আমরা তারা কইছে এটা তো ঠিক হয়েছে না, আবার আমরা এটা চেষ্টা করবো, এই কথা দিয়ে আমরা সান্ত্বনা দিয়ে গেছে আর কি।
এমনি কে বা কারা এই কাজ করেছে, কোন ইঞ্জিনিয়ার?
এটা ইঞ্জিনিয়ার তো কোন ইঞ্জিনিয়ার এটা তো আমরা ঠিক কইতে পারি না, এটা তো দুই তিনজন ইঞ্জিনিয়ার আছে, এটা আমরা শুনছি। ইঞ্জিনিয়ারের নামটা আমরা তো এত জানি না কোন ইঞ্জিনিয়ার কাজ করছে। এটাই আমরা কই তারা তো ইঞ্জিনিয়ার একটা, মানে আমরা জনসাধারণ এটা হইতো না টিকতো না আমরা জানি, কিন্তু তারা ইঞ্জিনিয়ার হয়ে কাজটা সুন্দর করে মানে সুন্দরভাবে করছে নাকি হইলো নাকি।
কাজটা হইল না। আপনার নাম?
আমার নাম শুভেন্দু বর্মা।
এই এলাকার নাম?
আপনারা শুনলেন সংশ্লিষ্ট সুরেন্দ্র দেববর্মার বক্তব্য, সরকার রাস্তা করে দিয়েছে বা ব্যবস্থা করেছে, গ্রামবাসীরা খুশি, কিন্তু সেক্ষেত্রে প্রকৌশলী এবং নির্মাণ সংস্থার কাজের গুণমান নিয়ে কিন্তু তাদের প্রশ্ন। কবে নাগাদ এই রাস্তা হবে, কারণ সেখানে সাইড ওয়াল নেই, রাস্তা ভেঙে যেতে পারে। শুধু আজকে এই যে ঘটনা মোহনপুরের মান্দাইয়ের আরডি ব্লকের অধীন রাজচন্তায়ের এডিসি ভিলেজের রাস্তা নয়, আমরা এর আগে দেখেছিলাম আট নং জাতীয় সড়কেরও রাস্তা নির্মাণের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল নির্মাণ সংস্থার বিরুদ্ধে এবং প্রকৌশলীদের বিরুদ্ধে। তাদের ঘাটতি, ব্যর্থতা এবং দুর্বলতার কারণে কিন্তু যেমন রাস্তা হচ্ছে না গ্রাম এবং শহরের, এবং যে যোগাযোগ যে তৈরি করছে রাজ্য সরকারের প্রচেষ্টা, সেখানে কিন্তু ঘাটতি বা দুর্বলতা বা ব্যর্থতা রয়েছে এবং সেখানে কিন্তু এই এলাকার মানুষ বিশেষ করে প্রকৌশলী এবং নির্মাণ সংস্থার বিরুদ্ধে কিন্তু আঙুল তুলছেন, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। নিয়ে নিচ্ছি আবার একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।